যাই যাই, জলটা নিয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই, না হলে তো মা আবার খুব চিন্তা করবে। মা শুধু শুধু কেন জামাই নিয়ে চিন্তা করে সেটাই আমি বুঝি না। আমি কি সেই ছোটটি রয়েছি? তবে চিন্তা তো করতেই পারে, কারণ আমার বাবার মৃত্যুর পর থেকে মাই তো আমাকে একা একা মানুষ করেছে। এটাও সত্যি যে মাকে আমি খুব ভালোবাসি।
কে গো তুমি? এই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার কি ভয় করে না? যেখানে আমি একজন পুরুষ মানুষ হয়েও এই জঙ্গল দিয়ে যেতে ভয় করছি, তোমার তো আরো বেশি ভয় পাওয়ার কথা, যেখানে তুমি এত সাহস নিয়ে হেঁটে যাচ্ছ। জঙ্গলে কত সাপ খোপ থাকে জানো?
আপনার কি মনে হয় আমি এসব ভয় পাবো? হুম, আমি এসব কখনোই ভয় পাই না। আমি ছোটবেলা থেকেই সাপ খুব অনেক পছন্দ করি, তারা হচ্ছে আমাদের বন্ধু। আর সাপেরা আমাকে আক্রমণ করবেই বা কেন? আমি কি তাদের কোনো ক্ষতি করেছি বলুন? আর শুনুন, আমি শুধু শুধু এদিক দিয়ে যাই না, আমার নদী থেকে জল আনতে হয় প্রত্যেকদিন, তাই জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হয়। আর আমাদের বাড়িটা তো গ্রামের শেষ দিকে, জঙ্গলের পাশেই।
বাহ, ভালোই হলো, তোমার বাড়ির কথা জিজ্ঞেস না করতেই বলে দিলে। তুমি তো অনেক বোকা মেয়ে, অপরিচিত কাউকে কি নিজের বাড়ির কথা বলে বলো?
আমি কিন্তু একদম বোকা নই, আমাকে একদম বোকা বলবেন না, আমি কিন্তু অনেক চালাক মেয়ে। আর আমার বাড়ির কথা আপনার কাছে বললেই বাকি, আপনি তো আমার বাড়িতে গিয়ে বসে থাকবেন না। আচ্ছা, এখন রাস্তাটা ছাড়ুন তো, আমাকে বাড়িতে যেতে হবে, মা এমনিতে আমাকে নিয়ে অনেক চিন্তা করছে। যাই বলি না কেন, ছেলেটা কিন্তু দেখতে দারুণ। এত সুদর্শন একটা ছেলে এখানে কি করছে? তবে যাই হয়ে যাক, আমি কিন্তু ওকে কিছুই জিজ্ঞেস করব না। সে যদি নিজে থেকে জিজ্ঞেস করে তাহলে একটা কথা। কি হলো আপনার, এভাবে হাঁ করে তাকিয়ে আছেন যে? আমার রাস্তাটা ছাড়ুন, আমাকে বাড়িতে যেতে হবে। আপনি কি আমার কথার মানে বুঝতে পারছেন না?
আরে না না, আমি তোমার পথ আটকাবো কেন বলো? তবে আমার শেষ একটা প্রশ্ন ছিল, যদি বলতে খুব খুশি হতাম।
দেখেছো, একটা দুটো কথা বলতে বলতে কত কিছু আমার থেকে জিজ্ঞেস করছে। আচ্ছা যাই হোক, আমিও কিছু বলি ওকে, কারণ তাকে আমার বড্ড ভালো লেগে গেছে। আমার নাম হচ্ছে পদ্মা। এখন রাস্তাটা ছাড়ুন তো, আমি আর কিছু বলতে পারবো না আপনাকে। আমি গেলাম কিন্তু।
পদ্মা মা, তোকে কতবার করে বলেছি যে ওই জঙ্গলের রাস্তাটা দিয়ে যাস না। জঙ্গলের পাশের নদী থেকে জল না এনে তুই গ্রামের ভেতরের কারো কাছ থেকে জল আনিস, সেটাই সব থেকে ভালো হয়। এমনিতেই তো তোর বাবা বেঁচে নেই, আমাদের কি কত কিছু বলে লোকজনে। আচ্ছা মা, তুমি কি যে বলো না, ওই যে শ্যামলীদের এখান থেকে যে জল আনতাম আগে, দেখতে না তার মা কত নাক মুখ ঝাড়ি দিত। আমি কি মনে করি জানো মা, মানুষকে বিরক্ত করার থেকে ওই জঙ্গল থেকেই জল আনা ভালো। আর জঙ্গলের নদীর জলটা তো অনেক ভালো মা, অনেক পরিষ্কার, খেতেও খুব সুস্বাদু। আর জল তো এক দুদিন ধরে আনছি না, কয়েক বছর ধরে আনছি। যদি কোনো বিপদ হতো আগেই হতো মা। আর জঙ্গলটাকে আমি খুব আপন করে নিয়েছি। আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না তোমায়, আমি কিন্তু অনেক বড় হয়ে গেছি। চিন্তা কি আর সাধে করি রে মা, তুই হচ্ছিস এখন বিবাহযোগ্যা। তোকে যেদিন একটা ভালো ছেলের হাতে তুলে দেব সেদিনই আমি শান্তি পাবো, এর আগে নয়। তবে একটা কথা বলি তোকে, তোর যদি কাউকে পছন্দ হয় সরাসরি কিন্তু আমায় বলবি, কিছু লুকাবি না। লোকালে কিন্তু আমি বড্ড কষ্ট পাবো রে মা। আচ্ছা মা, এটা তুমি কেমন তোর কথা বললে? আমি কি কোনোদিন তোমার কাছ থেকে কিছু লুকিয়েছি বলো? যেদিন কিছু লুকাবো সেদিন আমাকে বলো। তোর কথাটা শুনে মনে শান্তি পেলাম রে মা, আসলেই তুই আমার একটা লক্ষ্মী মা। মা, কি ব্যাপার বলো তো, আজকে তুমি আমার সব পছন্দের খাবার রান্না করলে, আর এত টাকা তুমি আনলে কোথা থেকে যে এত খাবার তোমায় রান্না করতে হবে? ও মা, মা কথা বলো, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে মুচকি মুচকি হাসছো কেন বলো? আমার কিন্তু ভালো লাগছে না মা, বলো না কি হয়েছে, আমি কি কিছু করেছি? <laughs> মাটা আমার যে কি বলে না, তুই আবার কি করবি বল? আজ তোর জন্মদিন রে মা, তোর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আর টাকার কথাই বলছিস তো, সংসারের খরচ থেকে একটু একটু টাকা জমিয়ে এই খাবারগুলো রান্না করেছি। তোর বাবার মৃত্যুর পরে একটা জন্মদিনেও তো আমি পালন করতে পারিনি রে তোর। কত অভাব অনটনে দিন পেরিয়েছে আমাদের, কিন্তু গ্রামের যে উত্তর দিকের জমিটা পাওয়ার পর থেকে আমাদের কপাল একটু একটু করে ফিরেছে। ওটাও তো পেতাম না যদি আমাদের জমিদার মশাই খারাপ লোক হতেন। তিনি ভালো লোক ছিলেন বলেই আমাদেরকে ফিরিয়ে দিলেন জমিটা।
ঘরে কি কেউ আছেন? দয়া করে একটু দরজাটা খুলুন, আমি এক অসহায় পথিক। দয়া করে আমাকে একটু জল খেতে দিন, আমার খুব জল তেষ্টা পেয়েছে। ঘরে কি কেউ আছেন?
আরে পদ্মা, আমাদের কি এত রাতে কে ডাকছে বলতো? আর এরকমও তো না যে গ্রামের মাঝখানে, আমরা তো গ্রামের শেষ দিকে পড়েছি, এদিক দিয়ে তো মানুষের চলাচল খুব অল্প। মা, তুমি তো ভেবো না তো, আমি গিয়ে দেখছি যে কে এত রাতে আমাদেরকে ডাকছে। আরে আপনি আপনি আমার বাড়িতে কি করছেন বলুন? এখানে কি চান? যান বলছি, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যান। আমার মা যদি জানতে পারে যে আপনার সাথে আমার আগেও কথা হয়েছে, তাহলে মা আমাকে মেরেই ফেলবে। আপনাকে অনুরোধ করে বলছি, এখান থেকে যান বলছি, যান।
সত্যি করে বলছি পদ্মা, আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খেয়ে এখান থেকে চলে যাব। আমাকে ভয় পেও না, আমি একজন সাধারণ মানুষ তোমাদের মতো। আর আমি তোমার হাতেও জল খাবো না, আমি কাকিমার হাতে জল খেয়ে এখান থেকে চলে যাব।
আরে বাবা, কে তুমি বলো তো? এত রাতে আমাদের বাড়িতে কি চাও? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায় বলো বাবা?
কাকিমা, আমি একজন অসহায় ছেলে গো, আমার তিন কোলে কেউ নেই। এদিক দিয়ে পাশের গ্রামে যাচ্ছিলাম একটা কাজ খোঁজার জন্য, পথে খুব জল তেষ্টা পেল, তাই জঙ্গলে কিছুক্ষণ জিরিয়ে তারপর এখানে এলাম।
আহারে বাবা, এটা তুমি কি বললে? তোমার মতো এরকম একটা ছেলের তিন কোলে কেউ নেই? বাবা, তুমি যদি কিছু মনে না করো, তুমি আমাদের সাথেই থাকতে পারো, আমাদেরও কেউ নেই। আমাদের একটা জমি আছে বাবা, সেটা তুমি চাষাবাদ করতে পারো।
সত্যি বলছেন কাকিমা, আমাকে আপনাদের এখানে থাকতে দেবেন? সত্যি বলতে আজ আমার মায়ের কথা খুব মনে পড়ছে। আমার মা থাকলেও বোধহয় এভাবেই আমাকে ভালোবাসতো। আপনার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো কাকিমা, আপনার ঋণ কোনো দিনও ভুলবো না। আমি আপনাদের সংসারের সকল কাজকর্ম করে দেব কাকিমা। আপনার কাছে শুধু একটাই চাওয়া, শুধুমাত্র একটু আমাকে ভালোবাসবেন।
আহা হা হা হা, এরকম একটা মিষ্টি স্বভাবের আর সুদর্শন ছেলেই তো আমার মেয়ের জন্য চেয়েছিলাম। বিধাতার বুঝি এটাই ইচ্ছে যে এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হোক। তবে একে আমি কোনো দিনও হাত ছাড়া করব না, সারা জীবন আমার কাছে রেখে দেব। আমার একটা ছেলে হবে আর একটা মেয়ে হবে। ঠিক আছে বাবা, তুমি আজ থেকে আমার ছেলে, বুঝেছ? যাও বাবা, এখন হাত মুখগুলো ধুয়ে খেতে বসো, তারপর ঘুমিয়ে পড়ো। সারাদিন না জানি শরীরের উপর দিয়ে কত দখল গেছে তোমার।
এই যে শুনছেন, আর কত ঘুমোবেন বলুন তো? এখন সকাল কয়টা বাজে দেখেছেন? মা বলল আপনাকে উঠে খাবার খেতে। উঠুন উঠুন বলছি, আর কত ঘুমোবেন? আমাকে তো কতবার করে বলেছেন যে আপনি অনেক পরিশ্রম করেন। কোথায় পরিশ্রম করেন? যারা পরিশ্রম করে তার তো সকালে ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু আপনি তো একদম রাজকুমারের মতো, কোনো কাজকর্ম করেন না, শুধু ঘুমান। আমি জানি জানি যে আপনি সবসময় আমাকে ঢপ দিয়ে আলুর চপ বানান। <laughs>
এই পদ্মা, একটু মুখটা সামলিয়ে কথা বলো। আমি কিন্তু তোমার সব কথাই শুনে নিয়েছি। আমি শুধুমাত্র ঘুমের ভান ধরে শুয়েছিলাম, দেখলাম তুমি কি কি বলো আমাকে। তবে যা ভেবেছিলাম তার থেকে খুব কমই বলেছ।
তাই নাকি? তা কি কি ভেবেছিলেন বলুন তো আমাকে, আমি একটু শুনি। আপনি তো দেখা যাচ্ছে সর্বজান্তা ফটিক চাঁদ। <laughs> শুনুন, এখন ধ্যান না করে উঠে পড়ুন চটপট, মা আপনার জন্য রান্না করেছে, এখনই খেতে চলুন।
ঠিক আছে পদ্মা, আমি আসছি, তুমি যাও। আর তোমার এই কথার উত্তরগুলো আমি পড়ে দেব। যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। এ কি করেছেন কাকিমা, এত কিছু রান্না করেছেন আমার জন্য? আমি তো এত খাবার জীবনেও চোখে দেখিনি। এই খাবারগুলো তো আমি খেতে পারবো না সবগুলো। কেন যে শুধু শুধু টাকা নষ্ট করতে গেলেন সেটাই বুঝি না আমি। আপনারা যা খান সেগুলোই আমাকে দিতেন, আমি সব থেকে খুশি হতাম।
না বাবা, আমার ছেলের এই বাড়িতে প্রথম দিন, তাই তোমার জন্য একটু ভালো মন্দ রান্না করেছি। আর মা কিছু রান্না করলে সেটা সাদরে খেতে হয়। এত অভিযোগ করো না তো বাবা, খেয়ে নাও। গতকালকে আমার মেয়ে পদ্মার জন্মদিন ছিল, সেই জন্মদিনে একটু ভালো মন্দ রান্না করেছিলাম, কিন্তু তুমি তো খেতে পাওনি, তাই আরো তোমার জন্য নতুন করে একটু রান্না করলাম।
ও আচ্ছা কাকিমা, বুঝতে পেরেছি, খুব ভালো করেছেন। পদ্মার জন্মদিন আমি তো জানতামই না। যদি আগে জানতাম পদ্মার জন্য আমি কিছু একটা উপহার নিয়ে আসতাম।
না বাবা, উপহার দেওয়ার দরকার নেই, তবে তুমি যদি কিছু মনে না করো, তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি আমায় দেবে বাবা? আমাকে কিন্তু ফিরিয়ে দিও না বাবা, আমি খুব কষ্ট পাবো।
আমি আপনার কথা রাখার আপ্রাণ চেষ্টা করব কাকিমা, আপনি বলুন কি কথা।
বলছি বাবা, আমার তো কোনো ছেলে নেই, আর তুমিও আমার বাড়িতে সারা জীবন থাকবে।
আমার তোমাকে খুব পছন্দ বাবা, তুমি আমার পদ্মাকে বিয়ে করবে? আসলে মেয়েটাকে খুব ভালোবাসি বাবা, তাই চেয়েছিলাম ঘরেরটা ঘরেই রেখে দেই।
আমার মা আমাকে একটা কথা বলেছে, সেই কথাটা আমি কি ফেলতে পারি বলুন? আমারও ভালো লাগছে না কাকিমা, আপনাকে মা না বলে কাকিমা ডাকছি। আমি আপনার কথায় রাজি মা, আমি পদ্মাকে বিয়ে করব। আপনি বিয়ের ব্যবস্থা করুন।
শোন রে পদ্মা, আমি প্রভাতের সাথে তোর বিয়ে ঠিক করেছি, আজই তোদের বিয়ে। তুই কিন্তু একদম অমত করবি না। আমি কিন্তু জানি তুই প্রভাতকে পছন্দ করিস, কিন্তু মা, যতই হোক ওর সাথে আমাদের পরিচয় খুব বেশি দিনের নয়। এত তাড়াতাড়ি তুমি একটা ছেলেকে কি করে বিশ্বাস করলি মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে প্রভাতের যা আচার আচরণ, তাতে তোমার বিশ্বাসই করার কথা, কারণ আমি প্রভাতকে ভালোবেসে ফেলেছি। শোন, মায়ের মন কখনো মিথ্যে বলে না, এটা মনে রাখিস। প্রভাতের মতো ছেলে আমি লাখেও একটা খুঁজে পাবো না, তাই রাজি হয়ে যায় এত কথা না বাড়িয়ে। আর ভয় পাস না, তোকে আমার সাথেই রাখবো সারা জীবন। সে এটাই বলল। আচ্ছা মা, তাহলে আমি রাজি, কারণ আমি চাই আমরা দুজন সারা জীবন তোমার সাথেই থাকি। আরে এত রাতে ও আবার কোথায় গেল? আমি তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা, বোধহয় বাইরে গেছে, আমি তাহলে ঘুমিয়ে পড়ি। না না, ব্যাপারটা আমার একদম সুবিধের মনে হচ্ছে না। বেশ কিছুদিন ধরে দেখছি আমার স্বামী রাতে উঠে কোথায় যেন চলে যায়। না না, আমি আজ ওর পিছু নেব, গিয়ে দেখব ও কি করে প্রত্যেক দিন। আর অত শত না ভেবে এখনই বেরিয়ে পড়ি। আমি একে দেখছি, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। তো তো তুমি একটা সাপ, আমার স্বামী একটা সাপ। তো তো তুমি একটা ইচ্ছেধারী নাগ, তুমি আমাকে ধোকা দিয়েছো, তুমি মানুষের পরিচয় আমাকে বিয়ে করেছো।
তুমি এ কি করলে পদ্মা? তুমি আমার আসল রূপ দেখে ফেলেছো। সব কিছু শেষ হয়ে গেল, আমার সব তপস্যা সব কিছুই ভেস্তে গেল, সব মাটিতে মিশে গেল। তুমি যখন খুব ছোট তখন থেকেই তোমাকে আমি ভালোবাসি, কিন্তু অপেক্ষা করেছিলাম বড় হওয়ার জন্য। এখন তুমি বড় হয়েছো।
তাই তোমার কাছে মানুষ রূপে আসলাম তোমার একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু আমি নাগরাজের কাছে প্রত্যেক রাতে এখানে এসে তপস্যা করতাম। আর মাত্র একদিন বাকি ছিল, তারপর আমি সারা জীবনের মতো মানুষ হয়ে যেতাম আর তোমার সাথেই থাকতাম। কিন্তু এখন সবকিছু শেষ হয়ে গেছে, সবকিছু শেষ। এখন আর আমি কোনো দিনই মানুষ হতে পারবো না পদ্মা, কোনো দিনই না। কেন তুমি আমার পিছু নিলে আজ? কেন বলো, কেন? আর মাত্র একটা দিন ছিল, বছরের পর বছর কত কষ্টই না আমি করেছি।
আমি তোমাদের সব কথা শুনে নিয়েছি বাবা। আমার মেয়েকে তুমি ক্ষমা করে দাও, কিছু একটা করো বাবা। আমার মেয়ে তোমাকে বড্ড ভালোবাসে। তোমাকে অনুরোধ করে বলছি বাবা, তুমি আমার মেয়েকে ছেড়ে যেও না, সে তোমাকে ছাড়া বাঁচবে না।
আমার আর কিছু করার নেই মা, আমার এই জীবন রেখে আর কোনো লাভ নেই। সাপে মানুষে কোনো দিনও সংসার হয় না মা। আমি যদি নাগরাজকে অনুরোধ করি পদ্মাকে সারা জীবনের মতো সাপ বানিয়ে দিতে পারে, তাহলে আমরা দুজন একসাথে থাকতে পারবো, এছাড়া সম্ভব নয়।
আমি সাপই থাকবো তোমার সাথে, তুমি আমাকে শুধু তোমার সাথে নিয়ে যাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
সত্যি তুমি আমার সাথে যাবে পদ্মা? কিন্তু মা, মা একা একা থাকবে কি করে? তুমি মায়ের সাথেই থাকো পদ্মা, আমাকে তুমি ভুলে যেও।
না না বাবা, এরকম ভুল করো না। আমার জন্য তোমাদের নিষ্পাপ ভালোবাসাকে মেরে ফেলো না। আমি একা একা থাকতে পারবো বাবা, শুধু প্রত্যেক সপ্তাহে তোমরা দুজন আমার সাথে একটু দেখা করে যেও, তাহলেই আমি খুব খুশি থাকবো। যাও বাবা, যা রে মা পদ্মা, তোরা দুজন সারা জীবন সুখে থাকিস। আমার আশীর্বাদ সবসময় তোদের মাথার উপরে আছে।